নানু ভাই, রাত অনেক হয়েছে, এখন ঘুমাও।
নানু, তুমিও ঘুমাও। কাল খুব সকাল সকাল আমাকে ঘুম থেকে ডেকে দিও, আমার প্রাইভেট আছে। নানু, নানু, ঘুম থেকে উঠে দেখি আমার লুঙ্গি ভেজা, কি যেন বের হয়েছে। এগুলো কি নানু? আমার কি হয়েছে?
ভয়ের কিছু নেই, এগুলো বীর্য।
নানু, বীর্য কি? এর আগে তো আমার এরকম হয়নি।
তাহলে শোনো, ছেলেদের তেরো চোদ্দ বছর বয়স থেকেই বীর্যথলিতে বীর্য তৈরি হয়। মাঝে মাঝে ঘুমের মধ্যে এই বীর্য বেরিয়ে আসে, একেই বলে স্বপ্নদোষ।
নানু, তাহলে এখন থেকে কি প্রতি রাতেই আমার স্বপ্নদোষ হবে?
প্রতি রাতে যাতে স্বপ্নদোষ না হতে পারে এর জন্য যা যা করতে হবে, অশ্লীল ছবি, গান, ভিডিও দেখা থেকে বিরত থাকতে হবে। স্বপ্নদোষ হলে অবশ্যই সেই কাপড় ধুয়ে পরিষ্কার করতে হবে। কোনো প্রকার শারীরিক সমস্যা হলে অবশ্যই পরিবারের সদস্যদের সাথে আলোচনা করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করা যাবে না।
এসব বিষয় নিয়ে পরিবারের সাথে কিভাবে আলোচনা করব? আমার লজ্জা লাগবে।
লজ্জার কিছু নেই, এটা স্বাভাবিক সবার হয়, বরং গোপন রাখলেই ক্ষতি। এ সময় নানান রকম ফলমূল, ডিম, শাকসবজি ও পুষ্টিকর খাবার খেতে হবে এবং বেশি করে পানি পান করতে হবে।